কচি বেলগাছের বেলপাতা বা ফল হয়নি, অর্থাৎ বেল হয়নি এমন গাছের বেলপাতা দিয়ে কি দেবদেবীর পুজো করা চলে? তাহলে চলুন শাস্ত্রে কি বলছে আমরা সেটা শুনে নিই। বরদাতন্ত্র, এই বরদাতন্ত্রে বলা হচ্ছে ফলশূন্য বৃক্ষের বিল্লপত্র অর্থাৎ বেলপাতা দিয়ে কোনো দেবদেবীর পূজা প্রশস্ত নয়। সেখানে অসাধারণ একটি শ্লোক রয়েছে প্রমাণ হিসাবে। বলা হচ্ছে ফলশূন্য বৃক্ষ জাতই বিল্লপত্রই ন চ অর্চয়েত, অর্থাৎ যে বেলগাছে এখনো পর্যন্ত ফল হয়নি সেই বেলগাছের পাতা দিয়ে কোনো দেবদেবীর পুজো চলে না। এটি বরদাতন্ত্রে বলা হচ্ছে। এখন প্রশ্ন হলো, আমাদের সবাইয়ের বাড়িতেই তো বেলগাছ নেই যে কোনটা কচি বেলগাছের পাতা বা যে বেলগাছটা আছে তাতে আদৌ বেল হয়েছে কিনা বা ফল হয়েছে কিনা সেটা বোঝার অবকাশ আমাদের অনেকেরই থাকে না। আমরা সাধারণত বাজার থেকে ফুল সঙ্গে বেলপাতা কিনে আনি, সেক্ষেত্রে আমাদের বোঝার কোনো উপায়ই নেই যে যে বেলপাতা দিয়ে আমি দেবদেবীর পুজো করছি সেই বেলপাতাটা আসলে কেমন গাছের, কচি বেলপাতার গাছের না এমন বেলগাছের যে বেলগাছে এখনও ফল হয়নি। এটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আমরা বিশ্বাস করি ওই বাজার থেকে কেনা বেলপাতা দিয়ে দেবদেবীর পুজো করে থাকি। এক্ষেত্রে শাস্ত্র কিন্তু একটি সমাধানের পথ দেখিয়েছে। সেখানে শাস্ত্র বলছেন বিহিত দ্রব্যের অভাব হলেই কেবলমাত্র অবিহিত দ্রব্যে পুজো করা যায়। অর্থাৎ আমরা যখন জানতে পারছি না তখন বাজার থেকে কিনে আনা বেলপাতা দিয়ে সে যদিও সেই বেলপাতাটি কোনো ফলশূন্য বা ফল হয়নি এমন বেলগাছের পাতাও হয় কিংবা একেবারে কচি বেলগাছের পাতাও হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই বেলপাতা নিবেদন করতে পারি দেবদেবী। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, বাজার থেকে কিনে আনা ফুল বেলপাতা দূর্বা কিংবা নিজের বাগান থেকে তোলা ফুল বেলপাতা দূর্বা এগুলো দেবদেবীর পায়ে নিবেদন করার আগে আমাদের পূজা পদ্ধতির মধ্যে পুষ্পশুদ্ধি মন্ত্র আছে। এই পুষ্পশুদ্ধি মন্ত্র দিয়ে ওই পুষ্পপাত্রে সাজানো বেলপাতা, দূর্বা, ফুল ইত্যাদি শুদ্ধ করে নিতে হবে। এইটা যদি আমরা না করি, অর্থাৎ পুষ্পশুদ্ধি মন্ত্র যদি পাঠ না করি, তাহলে কিন্তু আমাদের পূজায় একটা বিরাট ভুল থেকে যায় এবং আমাদের পূজার ফল আমরা পাই না। এইটি আমাদের মনে রাখতে হবে।